একটা মেয়েই পারে ঘরে বাইরে সব দিক সামলাতে। সকাল ৬টা থেকে শুরু হয় সংসার জীবনের কাজকর্ম একা হাতে করি। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওটা ঠাকুর প্রণাম করে শুরু করলাম, যাতে দিনটা ভালো যায়। সত্যি ঠাকুর প্রণাম করে যদি দিন শুরু করা যায় না, দেখবে সারা দিনটা ভালো যাবে। তোমরাও একবার প্রণাম করে নাও, তোমাদের দিনটাও ভালো যাবে। সকল বন্ধুদের জানাই সুপ্রভাত। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে বৃহস্পতিবার, এখন সকাল ৬টা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঠাকুর প্রণাম করে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে সদর দুয়ারে গেটটা খুলে দিলাম, দিয়ে সদর দুয়ারে এক বালতি জল ঢেলে দিলাম। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। এবারে এই যে বাইরের থেকে ঘরে এসে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে যে ডাইনিংটা ঝাড় দিচ্ছি। আর এখনও কেউ ঘুম থেকে উঠিনি, এখনও কেউ বলতে বাবা দুষ্টু। আর তোমাদের দাদা ভাই তো চলে গেছে সেই 3:30-এর সময় কাজে। আর কি বলতো, আমি প্রতিদিন ভাবি যে 5টার সময় উঠে কাজগুলো করা শুরু করব। কিন্তু সেটা আর হয়ে ওঠে না, 6টায় বেজে যায়। আর ওই যে 3:30-এর সময় ওঠা হয় না একবার, তখন তো জেগে যায়, আর কিন্তু সহজে ঘুম আসে না। ওই যে কখন চোখটা লেগে যায় আর টের পাই না 5টার সময়। তবে যাই হোক বন্ধুরা, এই যে ঘরগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এই যে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাড়ির ভিতর থেকে ঝাড় দিয়ে এসে এ দেখো বাইরেটা ঝাড় দিচ্ছি। আর দেখেছো কি সুন্দর রোদ্দুর উঠেছে আজকে, বেশ দেখতে খুবই ভালো লাগছে। যেমন রোদ্দুর উঠেছে তেমন গরমও পড়েছে, জানো না। তারপরে উঠোনটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে ভেবেছিলাম যে কচুর ডাঁটা রান্না করব। তাই এই যে কচুর ডাঁটাগুলো কাটতে চলে এসেছি, যেখানে ফুল তুলি না সেখানেই হয়েছে কচুর ডাঁটাগুলো। তাই এই যে কেটে নিয়ে আসছি, কিন্তু আজকে রান্না করতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেছে। ওই যে ঘরে বাইরে সব দিকটাই সামলাতে হয়েছে। আর কচুর ডাঁটাগুলো তো কাটতে আমার বেশ খানিকটা টাইম লাগবে, ওর জন্যে কচুর ডাঁটাগুলো আজকে আর রান্না করতে পারিনি আমি। কচুর ডাঁটাগুলো কেটে নিয়ে আসার পর আমি গা ধুয়ে নিয়েছি। আজকে আর স্নান করিনি জানো, কয়দিন ধরে স্নান করছি তো দুই বেলা স্নান করা হচ্ছে, যে দুপুরবেলায় সকালবেলায় দিয়ে মাথাটা খুব ভার হয়েছে আর গলাটাও ব্যথা ব্যথা করছে। ওর জন্য ভাবলাম আজকে গা ধুয়ে নিই, দিয়ে গোপুসোনাদের দিয়ে দিয়েছি। তারপরে যে রান্নাঘরে এসে গরম জলটা খেয়ে নিলাম, মধু দিয়ে খেয়েছি। মধুটা নষ্ট হয়ে যাচ্ছে দেখেছো, পিঁপড়েও লেগে গেছে মধুটায়। তাই ভাবলাম খেয়ে হচ্ছে ফুরিয়ে ফেলি, নাই নষ্ট হয়ে গেলে জিনিস নষ্ট করতে আমার একদম মোটেও ভালো লাগে না। আর কি বলতো, অত কষ্ট করে জিনিস কিনতে হয় আমাদের, মানে পয়সাগুলো ইনকাম করতে হয়, সেই জিনিস যদি নষ্ট করে ফেলি না ভালো লাগে না।
তো যাই হোক বন্ধুরা, তারপরে এরই মধ্যে মেয়ে পড়ে টড়ে বাড়ি চলে এসেছে। তা মেয়ে বললো, মা আমার খিদে লেগে গেছে, তুমি আমাকে ভাত দিয়ে দাও। তাই মেয়েকে একটা ডিমের অমলেট করে ভাত দিয়ে দিয়ে এলাম। তারপরে আমি এই যে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বাসি বিছানাটা পড়ে রয়েছে, তা বিছানাটা আগে গুছিয়ে নিলাম। আর বিছানাটা গুছানো না হলে না আমার যেন মনের মধ্যে শান্তি হয় না, জানো না। তা বিছানাটা আগে সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। আর বিছানাটা গুছানো থাকলে না ঘরটা দেখতে সুন্দর লাগে, অন্য কোথাও গোছানো না থাকলে। তারপরে একটা বালিশ আর কম্বল যেখানে থাকে সেখানে রেখে দিলাম, সোফাটা গুছিয়ে নিলাম, আর মেয়ের বইয়ের টেবিলটা গুছিয়ে নিলাম। এটা বইয়ের টেবিলটা কী বলতো সবসময়ই গুছাতে হয়, ওই যে মেয়ে নিয়ে এসে রাখে, আর টেবিলটা আমাকেই গুছাতে হয়। কেন বলো তো, মেয়ে অত পারে না গুছাতে, আর যেটুকু করে আমার অত পছন্দ হয় না। ও যেটুকু করে সেটুকু আমি বলেছি যে তুমি রেখে দেওয়া এরকম করে করে আমি পরে করে নেবো বাদ বাকিটুকু। তাও বই টই নিয়ে এসে রেখে দেয়, পরে আমি আবার গুছিয়ে রাখি জানো। তারপরে যে আগের দিনে অনেক জামা কাপড় ছিল সেইগুলো এখন এক এক করে ভাঁজ করে নিলাম। দেখো কত জামা কাপড় ভাঁজ করেছে আজকে কিন্তু আমি। তা যেগুলো যেখানে থাকে সেগুলো রেখে দিলাম। আর যেহেতু এই শাড়িটা পরে আমি পুজো দিয়েছিলাম, তা দেখছি কুচকিয়ে কুচকিয়ে গেছে, তাই ভাবলাম আয়রন করার থেকে খাটের নিচেই রেখে দিই, বেশ আয়রনের মতন হয়ে যাবে। তাই এই যে খাটের নিচে রেখে দিলাম। আর আগের দিনের একটা গেঞ্জি আর প্যান্ট ছিল সেটা বের করে নিলাম। তবে যাই হোক বন্ধুরা, ঘরের কাজগুলো করা হয়ে গেছে। এই যে এখন বারান্দায় চলে এসেছি। বারান্দায় যে মানি প্ল্যান্ট গাছগুলো রয়েছে বেশ কয়েকদিন হলো মোছা হয়নি, তা ভাবলাম আজকে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই। আর আজকে কি বলো তো চুড়িদার পরেছি কেন বলো তো, একবারেই রেডি হয়ে গেছি। মেয়ের আজকে আধার কার্ড করা রয়েছে, সেখানে যাব জানো। তার জন্য ভাবলাম একেবারে রেডি হয়ে আমার সংসারের কাজগুলো করা শুরু করি। টাইম হলে ওরা তো একটা টাইম দিয়ে দিয়েছে 10:30টার মধ্যে যেতে হবে, তা ওর জন্যে কী বলো তো রেডি হয়ে নিয়েছে একবারে। দিয়ে এদিকে কাজগুলো করা হয়ে গেল, 10:30 বাজলেই আমরা কিন্তু বেরিয়ে গেছি। দেখো মানি প্ল্যান্টের গাছ যেখানে থাকে সেটা পরিষ্কার করা হয়ে গেল। এবার জলের বোতলগুলো সব জল ভরে নিলাম। কী বলো তো জলের বোতল যদি ফাঁকা থাকে না, ওই যে ধপধপ করে পড়ে হাওয়া হলে একটু, তারপরে এদিক ওদিক খুব ছিটিয়ে থাকে। ওর জন্যে সবসময় ভরে এক জায়গায় রেখে দিলে জলের বোতলগুলো অন্যদিকে ছেটায় না, ওর জন্য একেবারে জলের বোতলগুলো ভরে থুয়ে গেলাম। তারপরে এই দেখো চলে এসেছি, মানে চলে এসে বলতে যাচ্ছি আমরা এখন। ওর যেখানে ধরো আধার কার্ড হয় ব্যাংকের ভিতর, সেখানে তো আর ভিডিও করতে দেবে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরে দেখো আধার কার্ড করে বাড়ি চলে এসেছি। এখন প্রায় 12:45 বাজে, এখনও রান্না হয়নি। বাড়ি চলে এসেছি, এবার রান্না বসাবো। তাই একটা মেয়ে কিন্তু পারে ঘর আর বাইরে সব দিকটা সামলাতে। তারপরে কি বলো তো বন্ধুরা, এই দেখো এসে কিন্তু আমি চুড়িদারটা চেঞ্জ করিনি, আগে রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু তো দুষ্টুর বাবা চলে আসবে বাড়িতে, তা আগে রান্নাটা বসিয়ে দিয়েছি আর চুড়িদারটা চেঞ্জ করাই হয়নি। সে একেবারে স্নান করেছি তখন।
আর আজকে রান্না করলাম কি বলতো, ডিম আর সোয়াবিন দিয়ে তরকারি, আর হচ্ছে আলু পটল আর হচ্ছে কাঁকরোল দিয়ে একটা তরকারি করেছি। আর ডিমগুলো সোয়াবিনের ভিতর কেন দিলাম বলো তো, বাবা সোয়াবিন খায় না, তা বাবার জন্য দুটো ডিম অমলেট করে সোয়াবিনের ভিতরে দিয়ে দিলাম। তাহলে এই তরকারিটা খেতে পারবে ঝোল দিয়ে। আর আলাদা করে রান্না করলে অনেকটাই টাইম লেগে যাবে আমার ডিমটা, আর একেতে আজকে টাইমটা অনেকটাই শর্ট আমার হাতে, ঠিক না বলো? ওইদিকে ওই যে নিরামিষ তরকারিটা বসিয়ে দিয়ে এদিককার স্ল্যাবটা মুছে নিচ্ছি। আর এদিকে তো ভাত তরকারি রাখা হয় না, বেশ আটা হয়েছে, তাই যে লিকুইডটা বানিয়েছিলাম আমি সেটা দিয়ে এই স্ল্যাবটা মুছিয়ে নিলাম। মুছে নেওয়ার পর এই যে ভাত তরকারিগুলো আবার এক এক করে গুছিয়ে দিলাম। এখনও কিন্তু আমার তরকারিটা হয়নি, আর বেশ বাসন হয়েছে দেখলাম বেসিনে, তা বললাম তরকারিটা হতে হতে বাসনগুলো একেবারে মেজে নিই। বাসনগুলো মাজতে মাজতে আমার প্রিয় বন্ধুদের কমেন্টগুলো পড়ে নিই। Dipen tex blog, RGTR diary, Tukun lifestyle blog, Bengali vlogger Soumili, এই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই প্রিয় বন্ধুদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। এইভাবে তোমরা আমাকে কমেন্ট করে যেও আর আমার পাশে থেকো। এই দেখো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে তো বেশি কিছু রান্না করিনি, তোমাদের তো দেখালামই। তারপরে গ্যাসটা মুছে নিচ্ছি, তারপরে কড়াইটা মেজে নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বেসিনটা মেজে নিয়ে স্নান কমপ্লিট করে নিয়েছি। তারপরে যে ঘরে এসে একটু সাজুগুজু করে নিলাম, যেহেতু সামনে পুজো আসছে, একটু নিজেরও তো স্কিনের যত্ন নিতে হবে, ঠিক না বলো? তারপরে যে দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালো।